এই মাঝরাতে একটার পর একটা আজগুবি জিনিস আমার চোখে পড়ছে। হ্যাঁ, এখন এগুলো ইগনোরও করা যাচ্ছে না। আমার মনে হলো দিন শুরু হলেই তো ব্যস্ত হয়ে যাই, যে একটু এখনই একটু বলে ফেলি, কিছু দু একটা একটু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই, না হলে আসলে আপনারা খুবই প্রতারিত হচ্ছেন, বিভ্রান্ত হচ্ছেন। যেমন এটা কি নাম লিখেছে, শেখ বিল্লাল আহমেদ কমেন্ট। উনি জায়গায় জায়গায় গিয়ে বিভিন্ন রকম অদ্ভুত পরামর্শ দিচ্ছেন। আমার কমেন্টে যখন মানুষ বিভিন্ন সমস্যার কথা বলছে, উনি গিয়ে গিয়ে অদ্ভুত অদ্ভুত সব অ্যান্সার দিচ্ছে আর কি। যেমন উনি বলছে যে একজন জানি কি বলেছে, তার কি জানি টিউমার সিস্ট কিছু একটা আছে, বাচ্চা হচ্ছে না এরকম বলেছে। তো উনি অ্যান্সার দিয়েছেন, দেখেন যদি জিনের আসর বা জাদুগ্রস্ত থাকে তাহলে বাচ্চা হবে না, ওরা বাচ্চা দিতে চায় না, সুতরাং আপনি এগুলো দূর করলে ইনশাল্লাহ বাচ্চা হবে। এখন বসে বসে ওই জিন তাড়ানোর চিকিৎসা করতে বলছে আর কি। তো এখন মানে পাগল হয়ে গেলাম আর কি। হ্যাঁ, বসে বসে এখন ডাক্তারি কি করব, আমার এখন মনে হচ্ছে শয়তান তাড়ানোর মন্ত্রতন্ত্র পড়তে হবে আর কি। আমার আইডি ভর্তি দেখি যে সব এ ধরনের কমেন্ট এবং এই ধরনের আইডি, হ্যাঁ, যারা বসে বসে সব ঘাস লতা পাতা খাওয়ার পরামর্শ দিচ্ছে, জিন তাড়ানোর পরামর্শ দিচ্ছে, কেউ কেউ ইনবক্সে ডেকে নিয়ে গিয়ে টাকা পয়সা যাচ্ছে, বিভিন্ন রকম হ্যারাসমেন্টমূলক কথাবার্তা বলছে, মেয়েদেরকে ডেকে নিয়ে গিয়ে নোংরা কথা বলছে। এখন এগুলো বসে বসে পাহারা দেবে কে? হ্যাঁ হ্যাঁ, এখন এটা তো আপনাকে তো আমরা বাঁচাতে পারবো না। আপনি আপনারা যে যে এদের কথা শুনছেন, এদের সাথে কনভারসেশন করছেন, এদের ইনবক্সে গিয়ে কথা বলছেন, প্রতারিত হচ্ছেন। আমি এই যে বোকার মতো, আমিও গাধার মতো এখানে বসে বসে আপনাদেরকে এখন এগুলো ধরাই দিচ্ছি মাঝরাতে। মানে কে কে বেশি বোকা, আপনি বেশি বোকা না আমি বেশি বোকা? I don't know. ইদানিং না আমার আসলে বিপদ দেখলে, খারাপ জিনিস দেখলে আমি এগুলো দেখতে দেখতে কোন জামানায় এসে পড়লাম যে এগুলো দেখতে দেখতে এখন আর আমার রাগও হয় না। এখন রাগ করবো কোত্থেকে? রাগ হওয়ার মতো হতে হতে বা মানে অধিক শোকে পাথর বলতে পারেন আর কি। সো এই আইডিগুলো কি করবেন? এই আইডিগুলো সাথে আমি এতটুকুই বলবো যে আমার নাম দিয়ে যেগুলো দিয়েছে ওগুলো একটু রিপোর্ট করে বন্ধ করে দিয়েন। আর যেগুলো এগুলো সেগুলো দেখেন, এগুলোর সাথে কথাবার্তায় জড়ায়েন না, ইনবক্সে যায়েন না। হ্যাঁ, আমার কাছে মেয়েরা এসে যখন রোগীরা আসে অলরেডি কয়েক জায়গায় মানে কনভারসেশন করে ধোকা টোকা খেয়ে, হ্যাঁ, নোংরা কথা শুনে টুনে আসছে। So what can I do? আমি বসে বসে আমি কি কমেন্ট সেকশন অফ করে দেব? তাহলে তো আপনারা আপনাদের প্রবলেমগুলো বলতে পারেন না। অথবা ধরেন আপনারা মাঝে মাঝে নিজেরা নিজেরা একটু আলোচনা করতে পারেন, নিজেদের মধ্যে একটু জানাশোনা হয়, একজন একজনের কাছ থেকে জানতে পারেন, সেটা বন্ধ হয়ে যাবে। কি করলে ভালো হয় বলেন তো? এই ফ্রড, ইয়ে টিয়ে, ফেক আইডি এগুলো কিভাবে আমি বন্ধ করতে পারি? আমার আসলে কোনো ধারণা নাই। দুনিয়াতে যে খারাপ মানুষ এত বেড়ে গিয়েছে এটা আমি এই তিন চার বছরে জানতে পারলাম, বা বলতে পারেন এখন এখন আরও এই দুই তিন মাসে বেশি জানতে পারছি। So how can I deal this, I have no idea. আপনাদের কোনো আইডিয়া থাকলে একটু দয়া করে শেয়ার করেন। আমি তো হতবাক, টিনের চালে কাক, আমি তো অবাক। আমার নামে এত আইডি, সব বসে বসে গল্প সল্প করতেছে রোগীদের সাথে, গল্প সল্প করে ইচ্ছা মতো চিকিৎসা দিয়ে যাচ্ছে, ঘাস পাতা খাওয়াচ্ছে রোগীদের। এখন কি করতে পারি? আপনারা একটু দয়া করে কি করা যায় আমাকে একটু পরামর্শ দেন তো। ভালো থাকেন সবাই।